এটি হচ্ছে টিভিএস কোম্পানির একটি 2 নম্বর যে ইঞ্জিন অয়েল যেটি আছে সেটি। আসলে এটি টিভিএস এর, আমি এটা বলবো না অরিজিনাল না, হ্যাঁ, এই কারণে বললাম যে এটাতে আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করতে পারছেন যে এখানে লেখা আছে high performance high fuel saving, এটা অবশ্যই লেখার কথা ছিল। তো এখানে আসলে আমি এই জন্য এটাকে ডুপ্লিকেট বলবো, কেননা অরিজিনাল যেই ইঞ্জিন অয়েলগুলো আছে সেখানে কখনো তারা যে বানানের যে মিস্টেকগুলো আছে, স্পেলিং যে মিস্টেকগুলো আছে সেটা আসলে কখনোই তারা করবে না। যে কারণ হচ্ছে তারা হচ্ছে একটি গ্লোবাল ব্র্যান্ড হিসেবে ধরা যায় বা একটি ভালো কোম্পানি। একটি ভালো কোম্পানি কখনোই আসলে তাদের যে স্পেলিং যেগুলো আছে সেগুলো কখনো মিস্টেক করবে না। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে মিস্টেক হয় ওই ধরনের কোম্পানিগুলো যেগুলো আসলে সবসময় ভালো যে কোম্পানিগুলো আছে সেগুলোকে যখন নকল করার চেষ্টা করে আর কি। তো এখানে আসলে কে বা কারা বা কোন চক্র আসলে এই কোম্পানির এই ট্রু ফোর প্রিমিয়াম যেই ইঞ্জিন অয়েলটা আছে সেটা আসলে কে বা কারা নকল করছে সেটা জানি না, কিন্তু তারা আসলে কিছু না কিছু অবশ্যই তারা কেউ আসলে একটা জিনিস আমরা জানি কি যে কেউ যদি চুরি করে, চোর যদি চুরি করে তাহলে একটা না একটা সেখানে এভিডেন্স রেখে যায়। তো এরকম হচ্ছে যে তারা সবকিছু ভালো করে একদম সুন্দর করে নকল করেছে, কিন্তু কিছু না কিছু তারা এখানে মিস্টেক রেখে দিয়েছে। যদি আমরা এখানে যে ইয়াগুলো আছে এগুলো যদি ভালো করে একটু পড়ার চেষ্টা করি দেখতে পারবেন যে অবশ্যই এখানে অনেক স্পেলিং ভুল আছে, কিন্তু যে অরিজিনাল যে কোম্পানিগুলো আছে তারা আসলে কখনো যে স্পেলিং যে মিস্টেকগুলো আছে তারা কখনো এগুলো করে না। আর যদিও সেটা করে তাহলে পরবর্তী যে লট হিসেবে তারা ইঞ্জিন অয়েলগুলো মার্কেটে ছাড়ে সেখানে তারা এখানে চেঞ্জ করে দেয়। তো আমি যখন আজকে এই ইঞ্জিন অয়েলটি ক্রয় করি তখন আসলে খেয়াল করিনি, কারণ তখন আনুমানিক রাত প্রায় 9টা থেকে 10টার উপর ছিল। বেশিরভাগ ক্ষেত্রে এই টাইমে যেই বাজারগুলো আছে সেখানে তারা বেচা কিনে বিক্রি করে না। তো আসলে আমি একদম লাস্ট সময়ে গিয়েছিলাম, যে কারণে আর সাথে কিছু জিনিস কিনেছিলাম, সেজন্য আসলে আমি এই জিনিসটা কিনেছিলাম। তো তখন আমি আসলে খেয়াল করিনি। যখন আজকে আমি এটা বাসায় এসে দেখার চেষ্টা করি যে আসলে এটা কি অরিজিনাল কি ডুপ্লিকেট কিনা, যেহেতু আমি কিছুদিন পূর্বে আমি একটা ভিডিও দেখেছিলাম বা যে ভোক্তা অধিকার যেই এখন অভিযোগগুলো করছে বা অভিযানগুলো করছে সেখানে তারা দেখিয়েছিল যে বাজারে এখন মার্কেটে বিভিন্ন ধরনের নকল প্রোডাক্টের আসলে সয়লাব হয়ে গেছে। তো আমি দেখতে চেয়েছিলাম যে আসলে এখানে কি আসলে আমি যে ইঞ্জিন অয়েলটা কিনেছি সেই ইঞ্জিন অয়েলটা কি আসলে সেই ইঞ্জিন অয়েলটাকে আসলে কি অরিজিনাল নাকি ফেক, সেই জিনিসটা দেখার জন্য আমি চেষ্টা করেছিলাম। কিন্তু তখন প্রথম যে জিনিসটা আমার নজর আসলে পড়ে সেটা হচ্ছে যে এখানে ফুয়েল যে বানানটা আছে, এই ফুয়েল বানানটা তারা মিস্টেক করে। তো আসলে এটা মিস্টেক কিনা আমি এই বিষয়ে জানার জন্য কি করি, আমি সেটা গুগলে সার্চ করি। গুগলে সার্চ করার পর দেখি যে আসলে যেই অরিজিনাল যেই প্রোডাক্টটা আছে সেখানে আসলে এখানে তারা কি স্পেলিং যে মিস্টেক আছে বা এটা আমার উচ্চারণগত কোনো সমস্যা বা স্পেলিং আমার ভুল হচ্ছে কিনা এটা শিওর হওয়ার জন্য আসলে এটা গুগল থেকে দেখি। তো চাইলে আপনারাও এখানে গুগল সার্চ করে দেখতে পারেন যে TVS True 4 Premium বা আলট্রা স্মুথ ব্রেকিং সিস্টেম বা এখানে যে সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল আছে এটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তো সেখান থেকে অবশ্যই দেখতে পারবেন যে এখানে লেখা আছে high performance high fuel savings. তো এখানে তারা এই বানানটা ভুল করেছে। তাই আপনাদেরকে বলছি, যখন বাজার থেকে আসলে এই কারণেই আমার মনে হয়েছে যে এটা আসলে 2 নম্বর ইঞ্জিন অয়েল। তারা এখানে বিভিন্ন কিভাবে কি করে না করে এটা আপনি চাইলে যদি এখানে লাইক কমেন্ট শেয়ার যদি বেশি হয় তাহলে অবশ্যই আমি পরবর্তীতে জানানোর চেষ্টা করব যে আপনি কিভাবে ইঞ্জিন অয়েল দেখে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে 2 নাম্বার। যেহেতু আমি এই বোতলটা বুঝতে পেরেছি যে এটা আসলে 2 নাম্বার ইঞ্জিন অয়েল, যেহেতু কিনেছি আর যেহেতু আপনাদেরকে ভিডিও হিসেবে কিছু জানানোর চেষ্টা করছি, সেই হিসাবে আমি ইঞ্জিন অয়েলটা এবারের মতো আর কি আমি ব্যবহার করব। পরবর্তীতে আমি এটা কখন ব্যবহার করব না। তো এখানে আপনাকে বোঝানোর জন্য আর কি একটি পরবর্তীতে আরেকটি ভিডিও বানাবো যে আসলে এটার ভিতরে কীরকম ইঞ্জিন অয়েল থাকে, আর পাশাপাশি আরও একটি ভালো যেটা অরিজিনাল যে এই ইঞ্জিন অয়েলটা আছে সেটা আসলে দেখতে কীরকম হয়, আর সেটার ইঞ্জিন অয়েলের পার্থক্য আর এটার যে ইঞ্জিন অয়েলটা আছে সেটার মধ্যে কি পার্থক্য আছে সেই পার্থক্যটা অবশ্যই অন্য একটি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা যখন আপনার গাড়িতে ভালো ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন তো সেখানে অবশ্যই ভালো একটি ইঞ্জিন অয়েল ব্যবহার করার চেষ্টা করবেন। আর একটা জিনিস আমি বলতে চাই যে অবশ্যই ভালো মানের যে দোকানগুলো আছে বা বিশ্বস্ত যে দোকানগুলো আছে বা যে শোরুমগুলো আছে, প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু আসলে একটি শোরুম থাকে, যার যার এলাকায় এক একটি শোরুম থাকে। সেখান থেকে একটু কষ্ট করে হলেও আপনি সেখান থেকে কেনার চেষ্টা করবেন। তারা বেশিরভাগ ক্ষেত্রে আসলে 2 নম্বর প্রোডাক্টগুলো বিক্রি না করে সেখানে তারা অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো বিক্রি করার চেষ্টা করে। তো আপনার গাড়িকে যদি ভালো রাখতে চান অবশ্যই ওর সবকিছু অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ব্যবহার করবেন, তাহলে দেখবেন ভালো পারফরমেন্স অবশ্যই পাবেন। তো আপনাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে আপনারা এই ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ, thank you.